আসানসোলের পৌর নিগমের 15 নম্বর ওয়ার্ডের ভূঁইয়াপাড়া নামটা শুনলেই মনে হয় সাধারণ একটি পাড়া, কিন্তু এখানে 10টি পরিবারের জীবন যেন মরণ ফাঁদে আটকে পড়েছে। ত্রিপল আর প্লাস্টিকের কাঁচা ছাউনির নিচে তাদের দিন গুজরানা। বর্ষার জল ঘর ভাসায়, অপরিচ্ছন্নতার জঞ্জালে রোগের ছায়া মাথার ওপরে। ভোটার কার্ড, আধার কার্ড হাতে থাকলেও পাকা ছাদের স্বপ্ন তাদের কাছে দূরের মরীচিকা। এই অসহায় মানুষগুলোর কান্না কে শুনবে? স্থানীয় তৃণমূল কাউন্সিলর শ্যাম সোরেন দ্বারস্থ হয়েছে বাসিন্দারা বারবার, কিন্তু ফল শুধু মুখের আশ্বাস আর অজুহাতের পাহাড়। কাউন্সিলর বলছেন, জমির মালিকানায় জটিলতায় কিছু করা যায়নি। তিনি গর্ব করে বলেন, ওয়ার্ডের 150টি পরিবার বাড়ি পেয়েছে, তাহলে এই 10টি পরিবার কেন বঞ্চিত? তাদের ভাগ্য কেন শুধু ফুটো তিরপল আর ফাঁকা প্রতিশ্রুতি? বর্ষার জলে ঘর ডুবে যায়, ফুটো ত্রিপলে শিশু বৃদ্ধদের অসুখ লেগে থাকে। এক বাসিন্দার ক্ষোভ, আশ্বাস দিয়ে পেট ভরে না, আমাদের ছাদ চাই। আর একজন কটাক্ষ করে বলেন, নেতাদের বাড়িতে ত্রিপল হলে তবেই বুঝতেন আমাদের দুর্দশা। রাজনৈতিক নেতাদের গা ছাড়া মনোভাব আর প্রশাসনের সমন্বয়হীনতার ভূঁইয়াপাড়ার মানুষ পড়ে আছেন অবহেলায়, অন্ধকারে। জমির মালিকানার জটিলতা কি শুধু অজুহাত, নাকি এটা প্রশাসনের অক্ষমতার নমুনা? পৌর নিগম আর জেলা প্রশাসনের উদাসীনতায় এই পিছিয়ে পড়া সম্প্রদায়ের জীবনমান উন্নয়নের কোনো আলো দেখা যায় না। ভোটের মঞ্চে এই কান্না তোলা হয়, কিন্তু সমাধান সেটা শুধু আশ্বাসের ত্রিপলে ঢাকা। ভূঁইয়াপাড়ার এই 10টি পরিবার আর কতদিন অপেক্ষা করবে? তাদের আর্তনাদ কি শুধু ভোটের গল্পে সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যি পাকা ছাদের নিশ্চয়তা মিলবে? সময় বলবে। কিন্তু এই অসহায় মানুষগুলোর ধৈর্যের বাঁধ কি আর টিকবে? এবারে দেখে নিন তারা কি বললেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
300 रुपया कमाएगा, परिवार चलाएगा ना, दो भागा करेगा तेरा। हम 40 बरस से यहाँ पर है, लेकिन हमको भी घर नहीं मिला।
50,000, 1 লাখ টাকা।
2000 भी जमा कर दिए हैं, 30 साल হবেই হচ্ছে।
কত বছর ধরে এখানে আছেন?
কত বছর আমি বিয়ে হয়েছিলাম ভুলে গেলাম, তো 7
এ তো বিয়ে হয়ে এসছে না।
7-8 বছর। তো আপনারা বাড়ি পান নাই?
না।
সরকার থেকে বাড়ি দেয়নি?
না।
তো আপনারা এই ভাঙা বাড়িতেই আছেন?
হ্যাঁ, কি করবো?
বর্ষাকালে কষ্ট হয় না?
কষ্ট হয়, অমনি থাকতে হয়। জল ঢুকে যায়, যখন জল অনেক আসে তখন ঢুকে যায় ঘরে জল।
তো আপনারা প্রধানকে বা কাউন্সিলরকে জানিয়েছেন?
আসে, দেখে চলে যায়, কি করে প্রধান এই।
কতগুলো বাড়ি আছে এরকম?
এরকম ওই চার পাঁচটা ছটা আছে আমাদের এখানে। নটা আমরা আছি, নটা ঘর আছে আমাদের।
কী নাম জায়গাটার?
এই বুলু ফটকিরি।
আপনাদের পাড়াটার কী নাম?
এই ভুঁইয়াপাড়া, হাড়িপাড়া এধারে।
হাঁড়িপাড়া।
কী নাম আপনার?
রিনা।
আপনার voter card, Aadhaar card, PAN card সব আছে?
সব আছে।
তাও বাড়ি পান নাই?
না।
আপনারা এই ভাঙা বাড়িতে রয়েছেন, তো কি বাড়ি পান নাই?
হ্যাঁ?
বাড়ি আপনাদেরকে দেওয়া হয়নি?
না।
সরকার থেকে? কেন দেওয়া হয়নি?
কেন দেয়নি আমাদের।
আরে এটা পঞ্চায়েত বাড়ি, এটা।
এই তো।
এটা পঞ্চায়েত বাড়ি।
এই তো আছে।
তো আপনারা কি কি করেন, কাজ কি করেন?
এই হাজিরি কাজ করি।
কতদিন ধরে আছেন এখানে?
অনেক দিন হয়ে গেছে।
আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড আছে?
হ্যাঁ, সব কিছু আছে তো।
তো এর মধ্যে আপনারা থাকেন?
তো কি করবো?
সমস্যা হয় না?
কি সমস্যা? কিছু সমস্যা নাই।
জলের সমস্যা হয় না যখন জল পড়ে?
হ্যাঁ, জল তো ভরে যায় এগুলা।
ছাদ থেকেও জল নামে?
হুম।
কী নাম আপনার?
চন্দনা ভূঁইয়া।
ভুইয়াপাড়া, এখানে বেশ কয়েকটা পরিবার আছে, যারা পরিবেশ মাটির ঘরে দাদা জায়গা, এই বিষয়টা দেখেছেন বা করা যায় না?
এটাও একটা সমস্যা বলা চলে। তার কারণ বলি, প্রথমে আমরা ওদেরকে সব রকমভাবে হেল্প করি। ওনারা বর্ষাকালে ত্রিপল দিয়ে, শীতকালে কম্বল টম্বল থেকে শুরু করে যা বিপিএল ক্যাটাগরি যা প্রয়োজন সরকারি আমরা অনুদান পাই, আমরা তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। দ্বিতীয়ত হচ্ছে যে বাড়ির যে সমস্যা বললেন, ঘটনা হচ্ছে দেখুন, মেন হচ্ছে আপনার জমি ঠিক থাকতে হবে। এবার আমাদের কাছে যেটা খবর আছে, জমিটা হচ্ছে একজন মালিকানা নামে আছে, আর ওখানে ফ্যামিলি প্রায় 10-12টা পরিবার বসবাস করে। যেহেতু একজনের পরিবারের নামে জমিটা থাকায় আমাদেরকে ওখানে কারো বাড়ি আমরা করতে করতে পারছি না। আমরা আপনাদের মাধ্যমে জানতে পারলাম। এবার আমরা চেষ্টা করব যে ওই পরিবারের সঙ্গে বসে যদি তিনি স্বেচ্ছায় ওই আশেপাশে যারা ওনার প্রতিবেশীরা আছেন, যদি স্বেচ্ছায় দান করেন তাহলে আমরা বিপিএল যে আমাদের কর্পোরেশনের যে ঘরগুলো হচ্ছে সেগুলো আমরা ব্যবস্থা করে দিতে পারি। কিন্তু ওনারা কোনোদিন আমাদেরকে জমির বিষয়ে কিছু আমাদের জানাননি। আমাদের তো এখানে মোটামুটি 150 পরিবারের উপর আমার ওয়ার্ডে আমরা বিপিএল থেকে যে ঘরগুলো পেয়েছিলাম 150 উপরে ফ্যামিলি আমরা করতে পেরেছি, কিন্তু ভূঁইয়াপাড়া থেকে আজ পর্যন্ত কোনো আবেদন জমা পড়েনি। যদি আবেদন জমা পড়তো আমরা নিশ্চয়ই চেষ্টা করতাম, কিন্তু আমরা তথ্য সন্ধান করতে গিয়ে দেখতে পেলাম যে ওখানে যে জমির যে সমস্যা, ওখানে যে মালিকানা আছেন যিনি, তিনি একজনই এবং ওই একটা প্লটেই 10-12টা পরিবার আছে। তো সেটা নিয়ে আমাদেরকে একবার বসতে হবে, আলোচনা করতে হবে। যদি কিছু সমাধান বেরোয় নিশ্চয়ই পরিবারের প্রতি আমরা চিন্তা ভাবনা করবো।